আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামিক দৃষ্টিকোণ থেকে হস্তমৈথুন সম্পর্কে। এটি কি হারাম? কোরআন ও সুন্নাহ কি বলে? চলুন আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নিই। আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে, তবে নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীদের ক্ষেত্রে অন্যথা করলে তারা নিন্দনীয় হবে না। আর যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমালঙ্ঘনকারী। এখানে স্পষ্ট যে স্ত্রী বা অধিকারভুক্ত দাসী ব্যতীত অন্যভাবে যৌন কামনা মেটানো সীমালঙ্ঘন হিসেবে গণ্য হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে যুবকের দল, তোমাদের মধ্যে যে বিবাহের সক্ষম সে যেন বিবাহ করে, কারণ এটি দৃষ্টি সংযত রাখে এবং যৌনাঙ্গকে হেফাজত করে। বিশেষজ্ঞরা বলেন, অতিরিক্ত হস্তমৈথুন শারীরিক দুর্বলতা, মানসিক অবসাদ ও দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মাসিকের সময় স্ত্রী সহবাস নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, তাদের নিকটবর্তী হয় না যতদিন না তারা পবিত্র হয়। আমাদের উচিত আত্মসংযম চর্চা করা ও ইসলামী বিধান মেনে চলা। আল্লাহর আদেশ মানলে তবেই সফলতা লাভ করা সম্ভব। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তো একবারই ভুলবেন না।